হ্যালো বন্ধুরা, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমি ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল পৌনে পাঁচটা। এই দেখো, দেখতে পাচ্ছ ঘড়িটা? দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো এই দেখো, এখন বাজে হচ্ছে সকাল পৌনে পাঁচটা, আর এখন পৌনে পাঁচটাও বাজেনি। আর বিলি সোনা আর আমি কালকে রাত্রে যেহেতু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, তো আজকে দুজনে ওই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও পড়েছি, তাই তো বিলি সোনা?
হ্যাঁ, আমি মায়ের আগে উঠে পড়েছি।
তো বিলি সোনার পাপা কিন্তু কালকে রাত্রে গেছে হচ্ছে নাইট ডিউটি, এখনও পর্যন্ত আসেনি, আর ছটার সময় আসবে। তো আমরা এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর বিলি সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। আমরা যেহেতু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, তাড়াতাড়ি উঠে পড়েছি। তো এখন তো পেয়ে গেছে খুব জোর খিদে, তো কি করা যায়? তো বিলি সোনা দু তিন দিন ধরেই বলছিল যে যাতে ওর জন্য আমি একটুখানি টিফিনেতে না ম্যাগি করে দিই, মানে এগ ম্যাগি করে দিই। তো ভাবলাম যে আজকে তো স্কুল নেই, আজকে যেহেতু শনিবার, তো ভাবলাম আজকেই এখন করে দিই এগ ম্যাগিটা, তারপরে একটু বেলার দিকে ভাবা যাবে কি ব্রেকফাস্ট করবে। তো দেখো কি কি রান্না করে এনেছি এখন। তো এই যে এখন এগ ম্যাগি আর তার সাথে ভেজেছি একটুখানি হচ্ছে চিপস, দেখেছো? আর এই যে বিলি সোনা এখন বসে বসে ম্যাগি খাচ্ছে। আর এই যে দেখালাম তোমাদের, এখন বাজে পৌনে পাঁচটা। তো আজকের ব্লগটা সকাল পৌনে পাঁচটা থেকেই শুরু করলাম, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ভোরবেলা উঠে আমাকে জ্বালাতন করছিল, খাওয়া দাওয়া করে একটু বই নিয়ে বসেছিল, পড়াশোনা করছিল, ঠিক আছে, ভোরবেলা। তারপরে আবার ঘুমিয়ে পড়েছে। তো এখন প্রায় ওই দশটা সাড়ে দশটার মতন বাজে। ও ঘুমাক, ওকে আর ডাকবো না, চলো আমি উঠে রান্না বান্না সেরে নিই।
তো ঘুম থেকে উঠে নিজে যখন গিয়েছিলাম একটু ফ্রেশ হতে, ঠিক সেই সময় চালিয়ে দিয়েছিলাম ওয়াশিং মেশিনটা। যদিও অনেক পরিমাণে জামা কাপড় জড়ো করে রেখেছি কাচবো বলে, তবে আজকে কিন্তু একবারই জামা কাপড় মানে ধুলাম। আজকে আর ধোবো না, বাকি সব জামা কাপড় কালকে ধোবো। শরীরটা না একদম ভালো লাগছে না, মানে না খুব ঠান্ডা লেগে গেছে, নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে, মাথাটা ভারী হয়ে যাচ্ছে, ঠিক ভালো লাগছে না। বারবার মানে সিঁড়ি দিয়ে উঠছি নামছি, শরীরটা ভালো লাগছে না। আর যেহেতু একাকেই সবটা সামলাতে হবে, বেশি রিস্ক নিয়ে লাভ নেই।
দেখো বন্ধুরা, সকাল সকাল এখানে আমি মাংসটা একটু গরম করে নিলাম, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। এবার একটুখানি চা বসাবো।
তো কী অবস্থা তাই না, সকাল সকাল চা না বসিয়ে বসিয়ে দিয়েছি ভাত। আসলে তোমরা তো দেখতেই পেলে যে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, দশটা সাড়ে দশটার মতন বেজে গিয়েছিলো।
আর এখন ফ্রেশ হয়ে ছাদে গিয়ে জামা কাপড় মেলে দিয়ে এলাম, ছাদের গাছগুলোতে জল দিয়ে এলাম। এখন কিন্তু প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো একদমই কিন্তু সকাল সকাল নয়, বলতে গেলে এখন চা খাওয়ার টাইমই না, এখন কিন্তু ভাত খাওয়ারই টাইম। সেই জন্য কিন্তু সবার আগে ভাতটা বসিয়ে দিয়েছি, যাতে বিলিসোনা ঘুম থেকে উঠলে ওকে আগে ভাতটা দিয়ে দিতে পারি। আর এদিকে এই যে একটু চা করে নিচ্ছি। আর সকাল সকাল একবারই চা খাবো আর একটু দুধ চা খাবো না, সেটা তো হতেই পারে না। যতই গ্যাস হোক না কেন দুধ চা কিন্তু আমাকে খেতেই হবে। তো প্রথমে ভাবছিলাম একার মতনই চা করবো, যেহেতু এখন বলতে গেলে ওই এগারোটা সাড়ে এগারোটা বেলা, তো বিলিসোনার বাবা তো এই সময় খুব একটা ঘরে থাকে না। তারপর হঠাৎ করে দেখি ও আবার ঘুরে বাড়ি চলে এসছে, বলছে যে এখন একটু মাছ ধরবো। তো ভাবলাম তাহলে দুজনের জন্যই একটু কড়া করে চা করে নিই আর দুজনে একটু চা খেয়ে নেবো। যদিও আজকে একটু রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, যেহেতু মাংসটা কালকে রাতে ছিল, তো আজকে একটুখানি ডাল আর একটুখানি ভাত করে নেবো। আর দেখতেই তো পেলে যে মাংসটা গরম করে নিয়েছি আর বেলা করে উঠেছি, আর কোনো রান্নাবান্নার ঝামেলা রাখবো না। আর ও যদি মাছ টাছ ধরে ধুয়ে রেখে দেবো, রাতে আর কি মাছ করে নেব। তো যাই হোক চলো, এখানে আমার চাটা হয়ে গেছে, বিলিসোনার পাপাকে একটুখানি ডেকে আসি। আর দেখো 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 কী অবস্থা হলো, বিলিসোনার পাপাকে ডাকতে গিয়ে এদিকে আমার একদম চা পড়ে একাকার অবস্থা, কাজের কাজ বাড়া হয়ে গেল। তো বিলিসোনার পাপার উপর তো একটু চিৎকার করলামই যে তোমাকে এতবার করে ডাকতে হয় যে কী আর বলবো। এদিকে চা ঠান্ডা হয়ে গেলে আবার উনি খেতে চাইবেন না। এই করে করে না আমার গ্যাসটার এই অবস্থা। আর দেখতে পাচ্ছ এই গ্যাসের বার্নারটা কিন্তু কালকে বিলিসোনার পাপাই চেঞ্জ করেছে, বার্নারটা আর ওই ওপরের এই গোলটাকে কী বলে আমার মনে পড়ছে না এখন, যাই হোক তো ওইটা সব। আর এই দেখো বেশিরভাগই না চা পড়ে পড়ে এরকম কালো হয়ে গেছে। আসলে এই গ্যাসটা বেশি দিনের কিন্তু নয়, বিলিসোনা যখন আমার পেটে ছিল তখনকার প্রায় পাঁচ ছ বছর আগেকার। তো যাই হোক একটু পরিষ্কার করে নিলাম ওইখানটা নিয়ে। আর এই যে চলে এসেছি একটুখানি চা নিয়ে, আর আমার প্রিয় এই যে সুগার ফ্রি বিস্কুট নিয়ে। তো হ্যাঁ, আমার বিস্কুটটা কিন্তু সুগার ফ্রি পছন্দ, যদিও আমি মিষ্টি খেতে ভালোবাসি কিন্তু বিস্কুটটা আমার সুগার ফ্রি পছন্দ। তো এই যে এখন একটুখানি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আসলে এই যে বিলিসোনার পাপাও সকালবেলা ঢুকেছে ঘরেতে ডিউটি করে এসে, তো ওর এই যে সব শীতের জামা কাপড়গুলো এখানে আছে। আর আমরাও কালকে রাত্রের দিকে একটু বেরিয়েছিলাম সন্ধ্যের দিকে, তো সেই জামা কাপড়গুলো এই বিছানাতেই আছে। আর এই সোফা কাম বেডটা খুলে রেখেছি কেন জানো? কারণ এখন তো শীতকাল, আর মেঝেতে মেঝেতে ঘোরা মানেই ঠান্ডা। আর যেহেতু ঘরে পাথর বসানো, ঘরটা কিন্তু একটু বেশি পরিমাণে যেন ঠান্ডা লাগে, পা দিলেই যেন নিচে ছ্যাঁক ছ্যাঁক করে। আর বিলিসোনা তো এক জায়গায় বসার মানুষ নয়, তো সেই জন্যে না খাটটা পেতেই রেখেছি যে না পাতা থাক, ও এই বিছানা ওই বিছানা করে খেলা করবে, আর বরঞ্চ ঠান্ডা লাগবে না। আর সবসময় না মোজা পরে থাকতে পারে না বাচ্চা তো। আমার যেমন আবার শীতকাল মানেই মোজা, মোজা ছাড়া যেন আমার শীতকালটা একদম সম্পূর্ণই হয় না। ঘুম থেকে উঠে আমাকে মোজা পরে নিতে হয়, যদিও আজকে আমি এখনও পর্যন্ত পরিনি। কী বলতো সত্যি কথা বলতে না আঙুল কাটা মোজাগুলো পাচ্ছি না আমার, আর ওই ভর্তি মোজাগুলো পরতে আমার যেন আনকমফর্টেবল লাগে। তো এই যে বিলি সোনারও সব কিছুটা গুছিয়ে রেখে দিচ্ছি। কালকে বিলি সোনাকে নিয়ে একটু মেলায় গিয়েছিলাম, ওখান থেকে ওর জন্য না দুটো একটা হাত মোজা, দুজোড়া আঙুল কাটা পা মোজা সব কিনে দিয়েছি। তো এই যে এই বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। বিলিসোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওকে এখনও না আমি ডাকিনি, ডাকবো একটু পরে, আগে স্নান টান করে আসি তারপরে। আর গুড ইভিনিং বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধে। আর এই দেখো এখন আমি বের করে নিলাম একটা জিন্স আর একটা ছোট্ট কুর্তি, আর এই যে রেডি হয়ে গেলাম একদম ড্রেস ট্রেস পরে। তো তোমাদেরকে তো বলছিলাম এই যে সকাল থেকেই আমার শরীরটা একদমই ভালো লাগছে না, আর তারপর তো চলে গেলাম স্নান করতে, আর দেখতেই পাচ্ছ যে একটু শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি। আর শরীরটা যেন একদম ভালো লাগছে না, কয়েকদিন টানা শো হলো তো শরীরটা না একদম ভালো লাগছে না, খুব দুর্বল লাগছে, কিছু খেতে পাচ্ছি না। আর কি বলবো, মানে মনে হচ্ছে না এক্ষুনি মাথা ঘুরে যাবে, বসে থাকলে উঠতে পারছি না। এই সমস্যাটা অনেকেরই হয় হয়তো, আমারও সেরকমই হচ্ছে। তো কয়েকদিন ধরেই এটা হচ্ছে, প্রায় মাসখানেক ধরে ডাক্তারখানায় যাবো যাবো করে একদম যাওয়া হচ্ছিল না। তো বিলিসোনার বাবা বললো যে চলো আজকে, তো সেই জন্যেই না আর ওই স্নান টান করে এসে আর ভিডিও করা হয়নি, কোনো রকম একটুখানি ভাত খেয়ে আর শুয়ে পড়েছিলাম, শরীরটা একদম টানছিল না। তো এই যে বিলিসোনাকে বললাম চল একটু রেডি হয়ে নে যাবো, তো বলছে যে না তুমি তোমাকে মেলায় নিয়ে যাবে না, তাহলে আমি বেশি সাজগোজ করবো না। আমি বললাম তাহলে ঠিক আছে, এর উপরে একটা ইনার, মানে এই ইনারটা যে পরে আছে ঘরে উইন্টার ইনারটা, তো এর উপরে একটা সোয়েটার পরে নিলেই হবে। তো দেখো আমি যেই ওই ঘরেতে গেছি একটুখানি টুপি আনতে, ওইখানে নাচানাচি শুরু করে দিয়েছে। আর দেখো এই টুপিটাও কিন্তু কালকে ওকে কিনে দিয়েছি, বেশ ভালো লাগছে তাই না? তো এই যে দুজন মিলে বেরিয়ে পড়লাম, আর বাইরেটা দেখতে পাচ্ছ কতটা অন্ধকার।
তো আমি আর বিলি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যদিও এখন ঝাপসা লাগছে দেখতে।
আর এই দেখো চলে এসেছি আমরা হচ্ছে এই ডাক্তারখানায়, মানে এটা হচ্ছে একটা ওষুধ দোকান, এটা হচ্ছে নিউ টাচ না কি একটা ওষুধ দোকানটা। তো এখানে কিন্তু অনেক ডাক্তার বসে। তো আজকেও সন্ধ্যেবেলা একজন ডাক্তার আসবে, সাড়ে সাতটার সময় আসতে বলেছিল, যদিও এখন সাড়ে সাতটা বেজে গেছে, তাও বসে আছি ডাক্তারের অপেক্ষায়, আসলে ডাক্তারটা দেখাবো। তো ফাইনালি ডাক্তার দেখিয়ে চলে এসেছি মুড়ির দোকানে। খুব না খিদে পাচ্ছিলো, কিন্তু কি খাবো একদম বুঝতে পারছিলাম না, তাই একটুখানি চপ আর মুড়ি খেলাম, আর তার সাথে একটা ডিম পোচ।
বন্ধুরা চলে এসেছি ডাক্তারখানা থেকে বাড়িতে। আর এই যে ডাক্তার দেখো এক প্লাস্টিক ওষুধ দিয়েছে আমাকে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি ওষুধ দিয়েছে। আর বিলিসোনার অবস্থা দেখো, তোমরা কে কে কিনেছো? বিলিসোনা কিন্তু কিনে নিয়েছে। সে কি এক ঝামেলা, কি যুদ্ধ, মেলার মধ্যে গিয়ে শুয়ে পড়ছিল কিনে দেওয়া হয়নি বলে। মানে এটা কিন্তু কালকে কিনেছে, আজকে না। তো দেখো প্যাক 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 করছে কিনে।
এটা হচ্ছে না।
একটা ওষুধ, এটা রাত্রে একটা খাওয়ার পরে, এই একটা ওষুধ, এটা সকালে একটা খাওয়ার কি পরেও না আগে না, খালি পেটে। আচ্ছা এটা খালি পেটে।
আর এইটা একটা রাতে একটা, সকালে একটা খাওয়ার পরে। আর এই একটা ওষুধ দিয়েছি, এটা কি দশ এম এল করে দুপুরে খাওয়ার পরে। তো সবই খাওয়ার পরের ওষুধ মোটামুটি। তো আমাকে এখন এতগুলো ওষুধ খেতে হবে, কি আর করব।
তো এখানে আমি একটা হিন্দি বই চালিয়ে বসে গেছিলাম একটুখানি বই দেখতে। আর বিলি সোনার পাপা দেখো কি রান্না করেছে, আজকে একটা মাটির হাঁড়ি কিনে নিয়ে এসেছে আর তার মধ্যে রান্না করেছে মাংস। তো আমি তো কখনো খাইনি, তোমরা কেউ খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবে। আর চলো তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।